হ্যালো প্রিয়ন, তো চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। তো অনেক দিন পর আজকে ভিডিওটা পোস্ট করছি, কারণ এক সপ্তাহের বেশি হয়ে গেছে ভিডিও পোস্ট করা হয়নি, কারণ আমি একটু অসুবিধার মধ্যে ছিলাম, তার জন্য তো এই জন্য আর ভিডিও পোস্ট করতে পারিনি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কমেন্ট করে জানিও আমাকে আমার কোন ড্রেসটা ভালো লাগছে। তো আমার মতন কে কে আছো যে 8টা 10টা ড্রেস ট্রায়াল দেওয়ার পরে একটা দুটো নিয়ে বাড়ি ফেরো? তো আমার মতন পাবলিক কে কে আছো কমেন্ট করে জানিও। তো আমার খুব ভালো লাগে সব রকম সব ড্রেস ট্রাই করে দেখে তারপরে নেওয়ার। তো এই জন্যেই আমি মল থেকে বেশি জামা কাপড় কেনার চেষ্টা করি, কারণ আমি পরে দেখতে আমার ভালো লাগে। অনলাইন মার্কেট করতে আমার খুব একটা ভালো লাগে না, খুব কেন আমার ভালোই লাগে না। কিন্তু এমন এমন ড্রেস আছে যেটা অনলাইনে পাওয়া যায় কিন্তু মলে বা বাইরে পাওয়া যায় না, অফলাইনে পাওয়া যায় না, তো সেগুলো মল থেকে নিতে হয় বা অফলাইনে নিতে হয়। তো কোন ড্রেসটা ভালো লাগছে অবশ্যই আর কমেন্ট করে জানিও। আর কেন জানি না এই ট্রায়াল রুমে লাইটগুলো এত বাজেভাবে কাঁপছিল, তার জন্য ভিডিওগুলো অনেকটা ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো কমেন্ট করে জানিও আমার কোন ড্রেসটা ভালো হয়েছে। তো আমি এখানে 5টা 6টা ড্রেস ট্রায়াল দিয়েছি, আর অনেক দিতে পারিনি, কারণ এদিকে মেয়ে বাইরে কান্নাকাটি করছিল, বাবার কোলে ছিল। কারণ আমি ভেতরে ড্রেস চেঞ্জ করতে যাচ্ছি আর ও আমাকে দেখে কান্না করছে যে মা কোথায় যাচ্ছে, মা আমাকে না নিয়ে। তো অনেক টপ নিয়েছি, টপগুলো আর ভিডিও একটা করেছি, আর বাকিগুলো করতে পারিনি টাইমের অভাবে। তো বললাম না 8টা 10টা ট্রায়াল দেওয়ার পরে এখানে আমি দুটো তিনটে নেওয়ার চেষ্টা নিয়েছি। তো আমার মতন পাবলিক কে কে আছো কমেন্ট করে জানিও। আর এদিকে নিয়েছি অহনার জন্য ড্রেস। তো দেখো অহনার জন্য এই বারবি ডলটা নিয়েছি আমি, কেমন হয়েছে। আমার না অনেক দিনের ইচ্ছা বা শখ বলতে পারো মেয়েদেরকে সাজানো, মেয়ে সাজানোর। তো ভগবান যাই হোক আমার ডাকটা শুনেছে। আমি চেয়েছিলাম আমার জন্য একটা ছোট্ট পুতুল আসে, আমি যেন ওকে পুতুলের মতন সাজাতে পারি, এরকম সুন্দর সুন্দর বারবি ডল ড্রেস পরাতে পারি। তো ভগবান যাই হোক আমার সেই কথাটা শুনেছে বা আশাটা পূরণ করেছে। তো দেখলে আরও একটা ড্রেস কিনেছি, সব ভিডিও তো করা সম্ভব হয়নি, তোর বাবা যেটুকু করে দিয়েছে অনেকটাই করে দিয়েছে। তো ওদিকে ওর লাল ড্রেসটা নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ও তো ওটা পরে হাঁটতেই চাইছিল না, আর একটু জোর করে হাঁটানোর চেষ্টা করেছি আমি, তাতে কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আর এদিকে বাইরে বেরিয়ে যখন চলে আসবো তখন নিচে দেখি, নিচের ফ্লোরে দেখছি বাচ্চাদেরকে গাড়ি চড়ানো হচ্ছে আর সবাই বাচ্চারা খুব মজা করছে। তো আমি ওখানে অহনাকে নিয়ে গেছি। প্রথম ভেবেছিলাম হয়তো অহনা ভয় পেয়ে যাবে, তো দেখছি না অহনা ভয় পাচ্ছে না, ভালোই এনজয় করছে। তো তার জন্য ওকেও গাড়িতে বসিয়ে দিয়েছি। এখানে গাড়ি 5 রাউন্ড দিয়েছিল, 5 রাউন্ডে 100 টাকা নিয়েছিল, মানে প্রতি রাউন্ড প্রতি 20 টাকা করে নিয়েছিল। তো মেয়ে তো খুবই খুশি হয়েছে।
আর আমি দেখো ওইদিকে ওর বাবা দাঁড়িয়ে আছে, আর আমি এদিকে ভিডিওটা করছি, দেখছি আর সঙ্গে সঙ্গে যাওয়ার চেষ্টা করছি যে ও ভয় পাচ্ছে কিনা। দেখছি না, মেয়ে আমার কোনো রকম কোনো ভয় নেই, ও দিব্যি চলছে। পাশের ভাইটা ওকে সঙ্গে সঙ্গেই যাচ্ছে, রিমোট কন্ট্রোলের গাড়ি যেটা, ও পাশে যাচ্ছে আর ও অহনা চুপ করে বসে আছে, ও বেশ আনন্দেই আছে। আর আমি ভাবছি মেয়ে কান্নাকাটি না করে, কিন্তু মেয়ে আমার কোনো কান্নাকাটি করছে না। আর ওকে কিছুটা গাড়ি ঘোরানোর পরে আবার চলে গেছিলাম একটু মলে অন্য জায়গায়। তো সেখান থেকেও কিছু কেনাকাটা করলাম ওর বাবার জন্য। করার পরে ওখানে বিল করছে, আর আমি এদিকে সমস্ত চারিদিকটা ঘুরিয়ে তোমাদেরকে শেয়ার করছি। তো এটা হচ্ছে জংশন মল দুর্গাপুরে। যারা যারা আমার ভিডিওটা দুর্গাপুর দেখতে তারা তো সবাই জানতে পারবে, চিনবে। এটা হচ্ছে জংশন মলের বাজার, কলকাতা থেকে আমরা নিয়েছি। তো পুজোর কালেকশন সব চলে এসছে, তো তার জন্যই আমরা চলে গেছিলাম পুজোর কেনাকাটা করতে। আর এবছর না শাড়ি নেবো না, কারণ শাড়ি পরে মেয়ে কোলে নিয়ে আমি সামলাতে পারবো না, শাড়ির কোনো মান সম্মান থাকবে না। তো তার জন্যে এবার আর কোনো শাড়ি নেবো না। আমার নতুন অনেক শাড়ি আছে, সাদের শাড়ি আছে, তো সেগুলো দিয়ে এবার পুজো কাটিয়ে দেবো। আর এবার নিয়েছি সব ড্রেস, তো সব ড্রেসের কালেকশনগুলো নিয়েছি, তো সেগুলো দিয়ে এবার কার পুজো চালিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা। আর এদিকে পুজো শপিং সব কমপ্লিট করার পরে এখানে এসেছিলাম কিছু খাওয়া দাওয়া করতে। তো ওখানে আমরা ওয়াও মোমোতে এসেছিলাম। ওয়াও মোমোতে এসে এখানে আমি অর্ডার করেছিলাম। তো অর্ডার করার প্রায় 20-30 মিনিট পর এসছে। ততক্ষণ কী করবো, ততক্ষণ ভিডিও করছি, অহনার সঙ্গে খেলা করছি, আমরা গল্প করছি, এভাবে আমার টাইমটা কাটিয়ে দিয়েছি আর কি। তো আর অহনা তো খুব খুশি, ওইদিকে অহনাকে বেলুন দেখাচ্ছে এক ভাই বোন ওরা দোকানের, তো ওরা ওকে বেলুন দেখাচ্ছে আর ও সেগুলোটা নেওয়ার জন্যে খুব ইয়ে করছে, ছটফট করছে আর কি যে নেবো। আর এদিকে আনন্দে খুশিতে আত্মহারা আর আঙুল দিয়ে দেখাচ্ছে যে মা ওইটা। তো আমি বাবাকে বললাম ওকে কাছে নিয়ে যাও, ওরা হয়তো নিশ্চয়ই বেলুনটা দেবে, ওকে দেখাচ্ছে যেহেতু ওকে দেবে, তুমি ওকে নিয়ে যাও। আর মেয়ে খুব খুশি, হাততালি দিচ্ছে, টাটা করছে, সমস্ত কিছু করতে রাজি, কারণ ওকে চাইছে বেলুনটা যাতে আমাকে দেয়। তো দেখো আমি ভিডিওটা করে দেখার চেষ্টা করেছি। তো ওরা ওখান থেকে ডাকছে আর মেয়ে এখান থেকে ওদের কাছে যাবে বা বেলুনটা নেবে। তো ফাইনালি ওর বাবা ওকে নিয়ে গেছে আর ওকে হাতে একটা বেলুন দিয়েছে। তো ওরা খুব ভালো করে ডেকোরেশনটা করে রেখেছিলো, এটা 15ই আগস্টে ডেকোরেশন করা ছিল। তো ওকে বেলুন দিয়েছে আর ও তো খুব খুশি হয়েছে বেলুন পেয়ে, খুব আনন্দ পেয়ে গেছে।
তো কেমন লাগলো আমার এই ভিডিওটা কমেন্ট করে জানিও। আর এখানে অনেকক্ষণ বসে থাকার পরে না আমার এখানে বিরিয়ানিটা দিয়ে গেছে। আর বিরিয়ানি ছিল, সঙ্গে ছিল রায়তা। তো খুব একটা বেশি ভালো টেস্ট না হয়নি, আবার খুব খারাপও হয়নি, যে মিডিয়ামভাবে মিডিয়াম করেছিল রান্নাটা আর কি। তো বিরিয়ানিটা ওর বাবা একটু কোনো রকম খেয়েছে, খেয়ে মেয়ে খেতে দিচ্ছে না, মেয়ে নিজে হাতে খাবে, চামচ নিয়ে নেবে। তো তার জন্য ওর বাবা ওকে কোলে নিয়ে ঘুরতে নিয়ে চলে গেছে, আর আমি ওখানে একা একা বসে বিরিয়ানিটা খেয়েছি। আর যেহেতু দেখো ও গাড়ি চড়ছে এদিকে, তো মেয়ে এদিকে গাড়ি চড়ছে আর আমি এদিকে পেছন পেছন ঘুরে বেড়াচ্ছি যে কান্নাকাটি যাতে না করে। আর ভিডিওটা করছি, ক্লিপগুলো নেওয়ার চেষ্টা করছি যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর এখানে দেখো অনেক রকমের কালারিং কালারিং লাইট দিয়ে বেশ গাড়িগুলো দারুণ লাগছিলো গাড়িগুলো দেখতে, আর বাচ্চারা খুব এনজয় করছিলো গাড়িগুলো গাড়ি চেপে। তো আমিও সমস্ত ভিডিওটা করে নেওয়ার চেষ্টা করেছি। আর এদিকে অহনা তো ঘুরছে, আর আমি এদিকে ভিডিও ক্লিপগুলো নিচ্ছি। আর শেষে কিছু ছবি তুলে নিয়েছিলাম। তো কেমন হলো আমার আজকের ভিডিওটা তো কমেন্ট করে জানিও।